দিন বাড়ির কাজ শুরু হয়েছে পরিষ্কার করা, আর সেই জন্য ওরা সকাল সকাল এসছে বলে ওরা ডেকেছে।
শ্রেয়াংশ খেতে বসেছে। আজ যে ফুলকপি দিয়ে এই যে কাতলা মাছ এনেছিল কালকে, মাছের ঝোল।
ডাকতে। শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। সকালবেলায় উঠেই সকাল সকাল আজকে উঠেছি, অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে কারণ কাজের লোক এসছে। সামনে বড়দিন, বাড়ির কাজ শুরু হয়েছে পরিষ্কার করার, আর সেই জন্য ওরা সকাল সকাল এসছে বলে ওরা ডেকেছে বলে আমাকে উঠতে হচ্ছে, কাজ দেখিয়ে দিতে হচ্ছে। এই যে কাজ শুরু হয়ে গেছে ঘর পরিষ্কারের, একদম জঙ্গল হয়েছিল, সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। সামনেই বড়দিন আছে, সময় খুব কম, কিন্তু এই সময়ের মধ্যে কাজগুলো সব সারতে হবে, অন্যান্য আরও কাজ আছে, সেই জন্যই কাজগুলো করছি। যাই হোক, শ্রেয়াংশ এখনও উঠিনি, চুমকি এখনও উঠিনি, হয়তো একটু বাজারে যেতে হতে পারে। যদি বাজারে যাই তাহলে নিশ্চয়ই আপনারা সব দেখতে পাবেন। এখনও আমি ফ্রেশ হইনি, ব্রাশ ট্রাশ করা হয়নি, প্রার্থনা করা হয়নি। আগে এদেরকে প্রথম দিন তো নতুন লোক, আগে কাজগুলো বুঝিয়ে দিতে হচ্ছে, তা সেই জন্য কাজগুলো বুঝিয়ে দিলাম। আর দিয়ে এবারে ফ্রেশ হয়ে তারপরে আবার আপনাদের সামনে কথা হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। বড়দিনের ভিডিও শুরু হয়ে গেল, নতুন নতুন ভিডিও আসবে, ঘর পরিষ্কার করব, সব কাজ ফাজ হবে, একদম সব বাড়িঘর চকচকে করতে হবে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, যে কাজ শুরু হয়েছে, পরিষ্কারের কাজ হচ্ছে সব। কাজে লাগিয়ে দিয়ে এসছি ওদের, সবাই কাজ শুরু করে দিয়েছে। আর শ্রেয়াংশ এক্ষুনি ঘুম থেকে উঠলো, আমাদের প্রার্থনা হয়ে গেছে। শ্রেয়াংশের প্রার্থনাটা হয়নি। শ্রেয়াংশ নম করে নাও, যাও গিয়ে নম করে নাও। পিতা পুত্র করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। হ্যাঁ, এখন চা খাবো, চা খেয়ে আবার চুমকিকে নিয়ে স্কুলে যেতে হবে। তার আগে আর একবার একটু নিচে নেমে দেখে আসবো কতদূর কি কাজ করলো না করলো। ওদেরকে একটু বলে বলে দিতে হচ্ছে কোন গাছটা রাখবে, কোন গাছটা কাটবে, কি করবে কি না করবে। এইভাবে একটু না গাইড না করলে ওরা তো কাজ করতে পারবে না ঠিক মতন, সেই জন্য ওদেরকে গিয়ে একটু গাইড করে আসা। তো যাই হোক, তার মধ্যে আবার এদিকে হাতের কাজও করতে হবে, শ্রেয়াংশকে দেখতে হবে। শ্রেয়াংশ গুড মর্নিং করে দাও, গুড মর্নিং, নমস্কার।
যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কিন্তু চা খেতে চলে আসলাম, চা দিয়ে দিয়েছে, এই যে গরম গরম চা। আর এই যে শ্রেয়াংশ বাবু বিস্কিট এনেছে, কুকিজ, দাও আমি খুলে দিচ্ছি। এই যে বিস্কিট উঠেছে, দেখুন গাছ কাটছে। এই যে পাতা টাতাগুলো সব নিয়ে চলে যাচ্ছে, একবারে বের করে দিচ্ছে। আর এই যে গাছ কাটার কাজ হচ্ছে। বাবু এসছে আমাকে ডাকতে, আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। মা খেতে দিয়েছে? খেতে দিয়েছে মা? আচ্ছা চলো, আজকের অনেকটাই কাজ হলো, আজকে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, চুমকি চলে এসছে আর লাঞ্চ রেডি হয়েছে। 4:15 বাজে, খেতে বসবো। শ্রেয়াংশ জল খেয়ে নাও। চলে এসছে, জল খাচ্ছে।
শ্রেয়াংশ খেতে বসেছে। আজ ফুলকপি দিয়ে এই যে কাতলা মাছ এনেছিল কালকে, মাছের ঝোল, উচ্ছে আলু ভাজা, আর ওখানে একটু বিনস আলু ভাজা আছে, আর এই যে ঢ্যাঁড়স পোস্ত একটু রয়েছে, ওটা খেয়ে নিও।
অনেক কিছু। কোনটা দিয়ে খাবি শ্রেয়া?
ও একটু তিতো খাবে, তিতো খাবে আর মাছের ঝোল।
বাবা কোনটা খাবি তুই দেখা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা খাবে। শ্রেয়াংশ তো গুড বয় না।
আচ্ছা। 4:50 বাজে, লাঞ্চ সেরে উঠলাম, দুপুরে খাওয়া দাওয়া সেরে উঠলাম। শ্রেয়াংশ উঠেছে, দেখা যাচ্ছে শ্রেয়াংশ বসে বসে টিভি দেখছে। আমি এখন একটু এডিটিংটা নিয়ে বসবো। আজকে বাড়িতে কাজ হচ্ছে, সামনেই বড়দিন, আপনারা জানেন। আর বড়দিনের আগে আমি নিচে আমার গদ্দর ঘাস ঠাস জঙ্গল পরিষ্কার করার জন্য লোক খুঁজছিলাম। তা অবশেষে সেই দুটো লোকের দেখা পেয়েছি এবং আমি তাদের খবর দিয়েছিলাম, তারা আজকের এসছে। সকালবেলা এসেই হাঁক ডাক শুরু করেছিল। তো যাই হোক, সকাল সকাল উঠে ওদেরকে কাজে লাগিয়ে দিয়ে ওদের সঙ্গে দুটো অবধি প্রায় আমি খেপে খেপে ওদের কাছে গেছি, গিয়ে কাজ দেখিয়ে দিতে হয়েছে বা কাজটা একটু বুঝে নিতে হচ্ছে। যাই হোক, সেই জন্য একটু অন্যান্য কাজ খুব একটা বেশি করতে পারিনি, দেরি হয়ে গেছিল। তারপর তো চুমকি এসছে, চুমকি প্রায় ওই 3:45টার দিকে আসলো। আর এখন আমরা খাওয়া দাওয়া করে উঠলাম। এবারে আমি একটু এডিটিংটা নিয়ে বসবো, কারণ এডিটিং আমি কমপ্লিট করতে পারিনি। এখন এডিটিংটা নিয়ে বসবো এই কটা দিন। কালকেরও বাড়িতে কাজ আছে, কালকের বাড়ির কাজ হবে, মানে ওরা তো বাইরের কাজ করবে, বাইরের লোকজন যারা এসছে তারা তো বাইরের কাজ এখনো শেষ হয়নি, বাইরের কাজ এখন অনেকটাই বাকি আছে, হয়তো কাল পরশু দুদিন লেগে যেতে পারে। আর কালকে ঘরের কাজটা হয়তো আমি করব, কারণ ঘরেও নিচের ঘরগুলোকে পরিষ্কার করা হয়নি, নিচের ঘরগুলো একদম ফাঁকাই পড়ে থাকে, মাঝে মধ্যে পরিষ্কার টরিষ্কার করা হয়। তা বড়দিনের আগে ভাবছি একবার সব পরিষ্কার করব, আপনাদের দেখাবো আমাদের নিচের ঘর। সব খালিই পড়ে থাকে নিচের ঘর। তিনটে রুম আছে, পায়খানা বাথরুম আছে, কিচেন আছে, নিচেই সব সেট আপ আছে, কিন্তু ওখানে তো কেউ থাকে না, আমরা উপরে থাকি, যার জন্য নিচেগুলো বন্ধ হয়ে পড়ে থাকে। প্রায় বলতে পারেন গোডাউনের মতনই থাকে। যেগুলো আমাদের ওয়েস্টেজ জিনিসপত্র থাকে সেগুলো ওখানে রেখে দিই একটা রুমে। তো যাই হোক, রুমগুলো তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলেও হয় না, সেই জন্য কালকের ভাবছি কাজের ছেলেদেরও বলেছি, ওরাও থাকবে, হেল্প করে দেবে, সবাই মিলে বড়দিন উপলক্ষে অন্তত ওটাও পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, কালকেরও অনেক কাজ আছে, কি করি না করি সব দেখাবো। তা আজকের এখন এডিটিংটা সেরাই, তারপরে আবার কথা হচ্ছে।
3,000 years later.
স্নান টান সেরে উঠলাম, প্রার্থনা সেরে স্নান সেরে উঠে কম্বলের মধ্যে ঢুকে গেছি। ও শীতের সময় কম্বলের মধ্যে থাকতে খুব ভালো লাগে। যাই হোক, কম্বলের মধ্যে ঢুকে গেছি। শ্রেয়াংশ বাইরে বসে টিভি দেখছে, আমি ঘরে টিভি দেখবো। আর চুমকি তো এখনো ডিনারে প্রিপারেশন করছে। ওর কষ্ট, ওর অনেক কাজ করতে হয়, অনেক রাত অবধি করতে হয়। যাই হোক, ও ওর কাজ করছে। তারপরে ডিনার কমপ্লিট হয়ে গেলে আমাদের ডাকলে তারপরে যাবো ডিনারে। আর এখন একটু মোবাইল নিয়ে খুটুর খুটুর করবো আর একটু টিভি দেখবো। এই যে টিভি চালিয়েও রেখে দিয়েছি। যাই হোক, আর শ্রেয়াংশ তো বাইরে টিভি দেখছে, ও বাইরে আছে। তো যাই হোক, আর এই শীতের সময়, আর আজকের ভালো ঠান্ডা পড়েছে, কালকেরও পড়েছিল, কালকেরও ভালো ঠান্ডা পড়েছে, আজকেরও ভালো ঠান্ডা পড়েছে। যাই হোক, আবার দেখা হবে ডিনারের টেবিলে। আর এখন একটু ঠান্ডা পড়াই ভালো। আর কালকের আবার সকাল সকাল উঠতে হবে, কালকের একটু বাড়ির কাজ আছে, চুমকিরও কাজ আছে, তারপরে বাইরের লোক এসে বাড়িতে যে আশেপাশে পরিষ্কার হচ্ছে নিচে সেগুলোও করছে। বড়দিন চলে আসলো, বড়দিনে তো এখনো কিছুই করতে পারিনি, এবছর কি হবে জানি না। প্রচণ্ড কাজের চাপ চুমকির, স্কুলে তো ওই একটা দিনই ছুটি, তাছাড়া তো হয় না ছুটি খুব একটা। আর তার উপরে পরীক্ষা আছে, তারপরে বছরের শেষে ওদের স্পোর্টস আছে, সার্কেল স্পোর্টস, তারপরে জিপি স্পোর্টস, অন্যান্য স্পোর্টস সবগুলো থাকে স্টেপ বাই স্টেপ, সেগুলো ওদেরকে কমপ্লিট করতে হয়। তাই জন্য ওদের প্রচণ্ড চাপ, এই ডিসেম্বর মাসটা ওদের প্রচণ্ড চাপ থাকে। আর তার উপরে আমাদের বাড়ির কাজের চাপ, আর সব মিলিয়ে চাপে একদম মেচাকার হয়ে যাওয়ার মতন অবস্থা। তো যাই হোক, যার জন্য বড়দিনে এবছর কি করবো না করবো কিছুই জানি না। তবে ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে সেগুলো করে রাখতে হবে।
ঈশ্বরের আশীর্বাদ নিশ্চয়ই সব ঠিক হয়ে যাবে, আর ঈশ্বর আসবে আমাদের জীবনে, এটাই আমরা বিশ্বাস করি। যাই হোক, এখন একটু টিভি দেখি, অন্যান্য কাজগুলো সারি। এসছে ডাকতে। শ্রিয়াংশ, কি হয়েছে? কি কি বল, বলবি তো। শ্রিয়াংশ ডাকতে এসছে। এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। শ্রিয়াংশ জল খেয়ে নাও।
জল খাও তো বাবা।
আজকে রাত্রে জবরদস্ত খাওয়া দাওয়া, পেঁয়াজ কলি রুটি। আস্তে আস্তে শ্রিয়াংশ আস্তে। ও কি আর এখানে ও এই যে আমার প্রিয় বেগুন পোড়া, তার সঙ্গে রুটি। শ্রিয়াংশ। এই সাথে আজকের দিনে ব্লগটা এখানেই শেষ করব। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে শুয়ে পড়তে হবে। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।